দেশে কেউ অস্বাভাবিক চাল মজুত করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, আগামী ফেব্রুয়ারীর মধ্যে চালের পর্যাপ্ত মজুদ রেখে যাবে বর্তমান সরকার। শনিবার চট্টগ্রাম সার্কিট হাউসে খাদ্য বিভাগের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। জানান, বর্তমানে ষোলো লাখ টন চালের পাশাপাশি এক লাখ টন গম মজুত রয়েছে, ফলে বাজার অস্থিতিশীল হবার কোনো সুযোগ নেই। চট্টগ্রামে বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিনের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবুল হাসানাত হুমায়ুন কবির।
যাওয়ার সময় যে পরিমাণ খাদ্য মজুদ থাকা উচিত, বছরে কোন সময় কত থাকা উচিত আছে, মিনিমাম পরিমাণ সম্পর্কে একটা ইয়ে আছে, এর চেয়ে বেশি আল্লাহর রহমতে কম রেখে যাব না, ওইভাবে আমরা পরিকল্পনা সাজাচ্ছি।